আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nadim Kamal, Bangabandhu Sheikh Mujib Medical University physical medicine and rehabilitation বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে দায়িত্বরত রয়েছি। আমাদের এখানে সবথেকে বেশি পেশেন্ট আমরা পেয়ে থাকি কোমর ব্যথা, যেটা নিয়ার অ্যাবাউট 70 to 80% patient এই কোমর ব্যথা নিয়ে এখানে আসে। কোমর ব্যথা অনেকগুলো কারণে হয়, তার মধ্যে সবথেকে বেশি যে কারণটাতে হয় সেটা হচ্ছে প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক। মানে এটা কোমরের যে হাড় থাকে, এই হাড়ের মাঝের একটা নরম ছোট্ট পানির থলের মতো থাকে, এটাকে ডিস্ক বলি আমরা। এই ডিস্কটা পেছনের দিক সরে যেয়ে আমাদের স্পাইনাল কর্ডে কিংবা স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো বের হয়ে আসে সেগুলোর উপর প্রেশার ক্রিয়েট করে, তারপরেই এগুলো কোমর থেকে ব্যথাটা পা দিয়ে নেমে আসে। তো এই ধরনের কন্ডিশনগুলোতে সব থেকে বেশি পেশেন্টরা মিসম্যানেজমেন্টের শিকার হয়। তাদেরকে ঠিকমতো দিক নির্দেশনা দেওয়া হয় না, কিভাবে তারা চলবে, কিভাবে খাবে, কিভাবে থাকবে। সেক্ষেত্রে আমাদের এখানে আমরা ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্ট সারা বাংলাদেশে যেখানেই আছি আমরা সবাই তাদেরকে আমরা ভালো দিক নির্দেশনা দিতে পারি। বর্তমানে বাংলাদেশে আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে, প্রথমে তার আসলে আমাদের কাছে আমরা তার লাইফস্টাইল মডিফিকেশন করি। লাইফস্টাইল সে যা তার যে যা যা ভুল ছিল সেগুলো আমরা কারেকশন করে দিই, কিভাবে করবে সেটা শিখিয়ে দিই। তারপরে কিছু ওষুধ দেওয়া হয়, তারপরে কিছু ফিজিওথেরাপি দেওয়া হয়। এগুলো যখন ফেল করবে তখন এগুলোতে আমরা বিভিন্ন ইন্টারভেনশন করি। ইন্টারভেনশন মানে আমরা বিভিন্ন ইনজেকশনস দিই, যেগুলো অনেক সময় এই ধরনের আলট্রাসোনোগ্রাম মেশিন দিয়েও দেওয়া হয়, আবার ফ্লুরোস্কোপিক মেশিন যেটাকে সিআর মেশিন বলে এটা দিয়েও দেওয়া হয়। এর ভিতরেও আবার কিছু ভ্যারিয়েশন আছে, সেইগুলো হচ্ছে আমরা এখন ইন্টারডিসক্যাল প্লাটিলেট রিচ প্লাজমা দিয়ে থাকি, যেটা একদম নিউয়ার, সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা নিউয়ার একটা থিওরি এবং এটাতে আমরা অনেক সুফল পাচ্ছি, যার ফলে দেখা যায় যে অনেকাংশেই অনেক রুগীকে অ্যাডভাইস করা হয়েছে অপারেশন করতেই হবে, তাদেরকে আমরা আল্লাহর রহমতে ঠিক অপারেশনের আগ মুহূর্তে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। আগে তো এই পেশেন্টদের সবারই অপারেশন লাগতো, এখন আমরা নিয়ার অ্যাবাউট 70 to 80% পেশেন্টকে অপারেশন থেকে আমরা বাঁচাতে সক্ষম হচ্ছি। শুধু যে ইনজেকশন কিংবা থেরাপি এগুলো দিলেই যে পেশেন্ট ভালো থাকবে তা কিন্তু না, এটা হচ্ছে আমাদের স্বাধীনতা অর্জন হলো। যদি আমাদের স্বাধীনতা রক্ষা করতে হয় সেক্ষেত্রে অবশ্যই বাকি জীবনটা তাকে নিয়মতান্ত্রিকভাবে চলতে হবে, তাকে কিছু এক্সারসাইজ করতে হবে, মোট কথা তাকে সবসময় সচেতন থাকতে হবে যে সে কিভাবে থাকবে, কিভাবে চলবে, কিভাবে লাইফ লিড করবে। সর্বোপরি যদি কারোর কোমর ব্যথা কিংবা লো back pain হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার পরে উনি ডিসিশন নেবেন চিকিৎসাটা কিভাবে কোন দিকে যাবে। ধন্যবাদ।